আপনারা দেখেছেন সিন্ডিকেট সভাকে কেন্দ্র করে এক প্রকার অসাধু ছাত্র, এক প্রকার ওই স্বৈরাচারের দোসর, ওই 1971 সালের পরাজিত শক্তি এবং 24-এর গণ অভ্যুত্থানের পরাজয় শক্তি মিলে অপপ্রচার চালিয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছাত্র সংগঠন, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের আইকনিক ছাত্র সংগঠন, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের আবেগ অনুভূতির শেষ আশ্রয়স্থল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করার জন্য রাতের আধারে একটি মব ক্রিয়েট করে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের নামে অপপ্রচারে লিপ্ত হয়েছে। কিন্তু আমরা কি দেখলাম? আমাদের মাননীয় প্রক্টর মহোদয় ইতিমধ্যেই তিনি তার বক্তব্য করেছেন, বলেছেন যে হেনস্থা।